শুভ অপরাহ্ন দর্শক, আজ আমরা পেয়েছি বাংলাদেশের একজন বিখ্যাত এবং প্রখ্যাত অ্যাস্ট্রোলজার অধ্যাপক জনাব আবুল হাসানকে। উনি গত 24 বছর ধরেই অ্যাস্ট্রোলজি সেক্টরে মানুষকে বিভিন্ন উন্নত ধরনের সেবা দিয়ে আসছেন এবং বর্তমানে ডিজিটালি সফটওয়্যারের মাধ্যমে উনি সমস্ত সেবাগুলো প্রদান করছেন। স্যার, আপনাকে আমাদের টকশোতে আজকে স্বাগত।
ধন্যবাদ।
জি, আপনি একটু আপনার শুরুর ঘটনাটা জানাবেন যে কি কারণে আসলে এই পেশায় আসা এবং কি উদ্দেশ্য ছিল?
অ্যাকচুয়ালি এই পেশায় আসার উদ্দেশ্য ছিল আমি স্টোন বিজনেস করতে যেয়ে যখন দেখলাম যে এটার উপকার বা এটার প্রতিকার পাওয়ার জন্য একজন এক্সপার্ট প্রয়োজন, তখন আমি নিজে ইন্টারেস্টেড হয়ে ক্যালকাটা গুরুকুল বিদ্যাপীঠে প্লামিস্টের উপরে অ্যাডমিশন নিই। এরপর এখান থেকে 3 বছরের একটি কোর্স করি। তার পরবর্তীতে আমি নিজেই চেষ্টা করতেছি মানুষকে একটু সেবা দেওয়ার জন্য। জানি না কতটুকু দিতে পারছি, সব কিছু দেওয়ার মালিক তো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি উসিলা মাত্র। সেক্ষেত্রে চেষ্টা করি মানুষকে একটু অ্যাডভাইস বা স্টোন সিলেক্ট করে কিছু গ্রহের উপরে বিবেচনা করে এটিকে দেওয়ার ব্যবস্থা করার পরে এটা প্রতিকারের কিছু ব্যবস্থা হচ্ছে বা একটা প্রশংসার জায়গায় রয়ে গেছে আমাদের আজমেরী জেমস ওয়ার্ল্ড এই প্রতিষ্ঠানটি। সর্বশেষ কথা হলো আমি সর্বদা চেষ্টা করি আমাদের এই আজমেরী জেমস ওয়ার্ল্ড এই প্রতিষ্ঠানটা গ্রাহক বা যারা আছেন স্টোন প্রেমী লোক, তাদের ভালোবাসার ব্র্যান্ড হয়ে থাকার চেষ্টা করি সর্বদাই। সেই ক্ষেত্রে ধরেই এই প্রফেশনালে আসা আর কি।
স্যার, দেশ বিদেশের অসংখ্য ক্লায়েন্ট তো আপনার কাছে আসেন এবং ফোন করেন সব সময়।
জি,
তো আসলে কেমন লাগে যে বিভিন্ন জায়গা থেকে যে সাড়া পান এবং বিদেশে মিডল ইস্ট থেকেও আপনার প্রচণ্ড পরিমাণে ক্লায়েন্ট আছে বা পেশেন্ট আছে, কেমন মনে হয়?
এটা অনেকটাই ভালো লাগে। অনেকের সুখ দুঃখের ব্যাপারগুলো অনেক সময় শেয়ার করি। সেক্ষেত্রে বেশ এটা ইন্টারেস্টেড, ভালোই লাগে এক কথায়।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমাদের একটু জানান, এটাকে কোথায় নিয়ে যেতে চান?
আমি আমাদের প্রতিষ্ঠানটা সর্বপ্রথম আমি শুরু করি মিরপুর শাহ আলী দরগা গেটের থেকে, শাহ আলী বিশ্ববিদ্যালয় কলেজ মার্কেটে আমার প্রথম শোরুম থাকে। তার পরবর্তীতে আমি যমুনা ফিউচারে আসি, চিটাগাংয়ে রয়ে গেছে আমাদের একটা শোরুম। ক্যালকাটা আমি যে কলেজে লেখাপড়া করে আসছি, ওখানে আমি একসময় স্টুডেন্টদেরকে ক্লাস নেওয়ার জন্য আমি নিয়োগপ্রাপ্ত হই। তো আমাদের এই প্রতিষ্ঠান এখন যমুনা ফিউচার বা আমাদের হেড অফিস রয়ে গেছে। আমার ভবিষ্যৎ ফিউচার পরিকল্পনা রয়ে গেছে, আমি বাংলাদেশের সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান করার ইচ্ছুক, সেটা আইকন টাওয়ারে করার জন্য আমি মেন্টালিটিটা ব্রেনে রয়ে গেছে। জানি না এটা করতে পারবো কিনা। সবাই হয়তো দোয়া করলে বা অনেকে সহযোগিতা পেলে হয়তো আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো।
না, বিশাল স্বপ্নের ব্যাপার, আপনার প্রত্যাশা পূরণ হোক, আমরা সেই কামনা করি। আর স্যার, কলকাতাতেও বলেছেন আপনার একটি সেন্টার রয়েছে, তো সেটি কেমন চলছে?
জি, সেটি খুব ভালো চলছে। মূলত কলকাতা আমি প্রতি মাসে 2 দিন যাওয়ার মতো সুযোগ পাই, 15-16 2 দিন। এই 2 দিন আমি আমার কলেজের লেকচারও দিই। আর লাঞ্চ আওয়ারের পরের থেকে আমি আমার চেম্বারে বসি। ওইখানে আমার চেম্বারটা রয়ে গেছিলো রাসবিহারী লেন হিন্দুস্থান মাঠের ঠিক পূর্ব পাশে 179। আমার ওই চেম্বারটার নাম রয়ে গেছিলো ভাগ্যচক্র।
সুন্দর,
স্যার, অনেক অ্যাওয়ার্ড তো আপনি পেয়েছেন এর মধ্যে, 24 বছরের লম্বা ক্যারিয়ার, কিছু পুরস্কারের কথা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন, কি কি পেয়েছেন
জি
কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার।
এ
জি, গুরুত্বপূর্ণ পুরস্কারের ভিতরে অলরেডি সীমান্ত কালচারাল ফাউন্ডেশন 2016-র একটা অ্যাওয়ার্ড আমি পেয়েছিলাম। এরপরে আছে নেলসন ম্যান্ডেলা, এটাও 2016-তে আমাকে দিয়েছিলেন। শেরে বাংলা পার্সোনালিটি অ্যাওয়ার্ড 2016, এটাও আমি নিতে সক্ষম হয়েছি। মহাত্মা গান্ধী সম্মাননা, এটাও আমি এই অ্যাওয়ার্ডটাও আমি পেয়েছিলাম। তাছাড়া জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্মাননা যেটা, এই সম্মাননাটা আমি আমার সৌভাগ্য হয়েছে নেওয়ার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব, উনি আমার ব্যক্তিগত একজন এক কথা ভালোবাসার একজন মানুষ, প্লাস উনি আমার ক্লায়েন্ট ছিলেন, তিনিও আমাকে অ্যাওয়ার্ড দিয়ে গেছেন। তাছাড়া রয়ে গেছেন আমাদের খুব পরিচিত একজন মুখ রয়ে গেছেন, আমাদের মুক্তিযোদ্ধা যে মন্ত্রী আছেন আফামা মুজাম্মেল হক সাহেব, উনি আমার আঙ্কেল হয়। তিনিও আমাকে এই ব্যাপারে খুব উৎসাহ উনি বা ইন্টারেস্টেড, এই সুবাদে তিনিও আমাকে একটি পুরস্কার প্রদান করেছিলেন, অ্যাওয়ার্ড দিয়েছিলেন। আমার লাইফে অনেক অ্যাওয়ার্ড নিয়েছি। আমাদের সাবেক রেলমন্ত্রী ছিলেন মজিবুল স্যার, যিনি আমার দাদা সমতুল্য। আমি ওনার সাথে অনেক জায়গা ভ্রমণ করেছি, উনিও এই পাথরের প্রতি অনেক দুর্বল, সে সুবাদে সেও আমাকে একটি অ্যাওয়ার্ড দিয়েছিলেন। তো এ ধরনের বেশ অ্যাওয়ার্ডপ্রাপ্ত স্থানে রয়ে গেছি আপনাদের দোয়ায় আর কি।
চমৎকার, জেনে খুব ভালো লাগলো। আমাদের যারা আসবেন, ভিজিট করবেন, এই ব্যাপারগুলো দেখে নিশ্চয়ই তারা আরো বেশি উৎসাহিত হবেন।
মিডিয়া জগতেও তো আপনি অনেকজনকে পাথর
তো
মিডিয়া জগতে, হ্যাঁ,
দিয়েছেন শুনেছি।
মানে গায়ক গায়িকা, নায়ক নায়িকা বা খুব
গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা,
মিডিয়া জগতে আমাদের সেলিব্রিটি অনন্ত জলিল রয়ে গেছেন।
সেলিব্রিটি যারা, আমাদের খেলোয়াড়রা। হুম।
তারপরে আমাদের ডিপজল সাহেবের বড় ভাই যিনি শাহাদত ভাই, উনি আমার এখনও প্রেজেন্ট পার্মানেন্ট কাস্টমার বা ক্লায়েন্ট বলেই চলে।
শাহাদাত ভাই
এক কথায় এই ফ্যামিলিটা আমার খুব ভালোবাসার। ডিপজল সাহেবের ফ্যামিলি, এদের হরহামেশা আমি, হ্যাঁ, আমি একজন সদস্য হিসাবে এখানে বলতে পারে সবাই।
পরিবারের একজন সদস্য আমরা শুনেছি চলচ্চিত্রের অনেক নায়ক নায়িকা আপনার এই চেম্বারে আসে যমুনাতে।
চলচ্চিত্র থেকে আমার এখানে আপনাদের ইতিহাস ছবি করে গেছে রত্না ম্যাডাম আমার কাস্টমার,
হ্যাঁ, কাজী মারুফের নায়িকা ছিলেন।
রত্না নায়িকা, নায়িকা রত্না,
কাজী মারুফের নায়িকা ছিলেন উনি এখনও আমার এখানে আসে, ওনার হাতে একটি স্টোন আছে, প্রবাল, এটা আমার দেওয়া।
হ্যাঁ।
আমাদের আরও রয়ে গেছে আপনার আমাদের কুষ্টিয়ার যিনি মিনিস্টার পদে ছিলেন ওই মাহবুবুল হক হানিফ সাহেব, জি, উনিও আমার কাস্টমার, বা ওনার হাতে একটা রুবি স্টোন দেওয়া আছে এই ফিঙ্গারে, উনি এটা ব্যবহার করতেছে, যেটা আমার নিজের হাতে পরানো ওনাকে।
মাহবুব আলম হানিফ
তো এই ধরনের আমরা আমাদের কাছে অনেকে আসে, হয়তো এটা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সেক্ষেত্রে সংক্ষিপ্ত বলবো যে আমরা আমাদের এই প্রতিষ্ঠানটায় যারা আসতেছেন আমি সর্বদা চেষ্টা করি প্রত্যেককে সুন্দর একটি সার্ভিস দেওয়ার জন্য। জানি না কতটুকু দিতে পারতেছি, সেটা গ্রাহকের উপরে বেসিস করতেছে যে আমি কতটুকু সেবা দিতে পারতেছি আর কি।
সেবা দিতে পারে
জি স্যার, সর্বশেষ প্রশ্ন, আপনি তো ব্যস্ত সময় থেকে আমাদের সময় দিলেন অনেক। আমাদের শেষ প্রশ্ন যে পাথরগুলো আছে এগুলো কোন কোন দেশ থেকে আনা হয় বা এগুলোর মান কিরকম বা দাম কি রিজনেবল কিনা?
হ্যাঁ, দাম অবশ্যই রিজনেবল। সর্বোচ্চ কথা হলো সারা বাংলাদেশে একমাত্র যমুনা ফিউচারে আমাদের স্টোনগুলো আমরা ফিক্সড প্রাইস করে দেওয়া, সেক্ষেত্রে এখানে কাস্টমারের প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। আর আমাদের স্টোনগুলো সাধারণত কালেকশন বিভিন্ন রাষ্ট্রের স্টোন রয়ে গেছে। আমাদের কালেকশনগুলো আমরা নিজেরা করছি না, কালেকশনগুলো সাধারণত কিছু ব্যবসায়ীরা আছে যারা আমাদের কাছে পৌঁছায় দিচ্ছে, বা কিছু দোকান রয়ে গেছে তাঁতিবাজারে, মিরপুর শাহআলীতে, চট্টগ্রাম বায়েজিদ মোস্তামে রয়ে গেছে কয়েকটা দোকান।
বায়েজিদ বোস্তামী।
এরকম কিছু দোকান থেকে আমরা মালগুলো কালেকশন করে থাকি। যে মালগুলো আমার চয়েসফুল এবং কি গ্রহের সাথে অ্যাডজাস্টেড, এরকম মালগুলো আমি নিজেই আমার নিজ হাতে কালেকশন করি।
জি, কিন্তু সেগুলো তো একদম জেনুইন এবং অথেন্টিক, তাই না?
হ্যাঁ, একদম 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 জেনুইন
ওটা তো আপনারা যাচাই করে নেন।
দেশের বাইরে থেকেও
ন্যাচারাল মাল আমরা কালেকশন রয়ে গেছে আমাদের।
জি
দেশের বাইরে থেকে সাধারণত এই ম্যাক্সিমাম তো স্টোনটা আমাদের বাংলাদেশের উৎপাদন হয় না, বা এটা কাটিং পলিশ কিছু কিছু আমাদের বাংলাদেশে নেই, সেক্ষেত্রে সম্পূর্ণ দেশের বাইরের থেকে আসে। এটা ব্যবসায়ী যারা আছে, ইম্পোর্টার যারা আছে, তারা আমাদেরকে মালগুলো দিয়ে থাকে আর কি।
জি স্যার, ওই অনেকের একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আমরা মানে হস্তরেখাবিদ যারা বা অ্যাস্ট্রোলজার তাদের কাছে যাব কিনা, মানে ভালো মন্দ তো পৃথিবীর সব ক্ষেত্রেই আছে, তো তাদের যে ভয়টা বা শঙ্কাটা, এটা কাটানোর জন্য কি বলবেন আসলে?
অবশ্যই অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে এটুকু বলবো, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা কোথায় কি হয়েছে সেগুলো না দেখে আমি সবাইকে বলবো আপনারা আজমেরী জেমস ওয়ার্ল্ডে একবারের জন্য হলেও একটু যাচাই করার জন্য আপনারা আসবেন।
যাচাই করতে আসুন। জি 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 জি।
আসবেন, কফি খাওয়া।
আপনাদেরকে এক কাপ কফি খাওয়ার দাওয়াত রইল আমার এই প্রতিষ্ঠানটায়। আমি আশা করব বা আমার সাথে একবার কথা বলার পরে বা আমাকে দিয়ে একটি প্রেডিকশন করার পরে নিশ্চিত প্রশংসা ছাড়া দুর্নাম সে করবে না বা এই জড়তা কেটে যাবে, আমি আশা করব।
Right right.
শিক্ষকতা একটা মহান পেশার সাথে তো আপনি জড়িত ছিলেন।
জি স্যার, আরেকটা প্রশ্ন আসছে যে শিক্ষকতার মতো মহান পেশায় তো আপনি জড়িত ছিলেন বা এখনো মাঝে মাঝে গেস্ট লেকচারার হিসেবে আছেন, তো ধরেন ওইটার পাশাপাশি এইটা কেন?
এখনো আছেন।
মানে শিক্ষকতার সাথে কি অ্যাস্ট্রোলজারের কোনো সম্পর্ক আছে বা কি চিন্তা করে আসলেন এটাই?
হ্যাঁ, শিক্ষকতার সাথে অ্যাস্ট্রোলজারের একটা সম্পর্ক রয়ে গেছে। সেটা হলো আমি গুরুকুল বিদ্যাপীঠের থেকে এটা কমপ্লিট করি। পরবর্তীতে আমাদের যে ওখানে ভিসি স্যার ছিলেন, সে স্যার আমাকে এক পর্যায়ে ওনাদের ওই কলেজে নিয়োগ দিয়ে নিয়ে নিয়েছিলেন। আমি ওখানে 2 বছর পার্মানেন্টলিভাবে জব করে আসছি। এখনও প্রেজেন্টলি আমি গেস্ট হিসাবে প্রতি মাসে 15-16 তারিখে যাই, যদি সময় দিতে পারি। তবে কিছু জটিলতা রয়ে গেছে, ভিসার জটিলতা, যার কারণে অনেক সময় মিস্টেক হয়ে যাচ্ছে। আর এই ভিসার জটিলতার মিস্টেকের কারণেই আমি পার্মানেন্ট জবটা করতে পারিনি। তারপরে এখনও ওদেরকে ওই কলেজের গুরুকুল বিদ্যাপীঠে আমি গেস্ট হিসাবে ওইখানে অনেকটা, হ্যাঁ, গেস্ট টিচার হিসাবেই সেবা দিয়ে যাচ্ছি আর কি।
গেস্ট টিচার হিসেবে সেবা দিয়ে থাকেন।
জি স্যার, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে কিছু সময় দিলেন। আমাদের দর্শকরা অনেক কিছু জানলো, উপকৃত হলো। তাদের যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো প্রশ্ন থাকে আশা করি সেটি কেটে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্বে আপনার অপেক্ষায় রইলাম আমরা।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
Thank you.